স্মার্ট মিটার আধুনিকীকরণ উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। শুক্রবার ভুতুরিয়াস্থিত বিদ্যুৎ নিগম অফিসে ডেমো সেশন দেখানোর পর সাংবাদিক সম্মেলন করে একথা জানান বিদ্যুৎ নিগমের এমডি বিশ্বজিৎ বাসু। তিনি জানান, স্মার্ট মিটার হল পরবর্তী প্রজন্মের বিদ্যুৎ মিটার, যা যোগাযোগ প্রযুক্তিতে সজ্জিত। এই বিজ্ঞান ভিত্তিক স্মার্ট মিটার দ্বারা শুধুমাত্র গ্রাহকদের লাভ হবে, ক্ষতির কোনো দিক স্মার্ট মিটারের মাধ্যমে নেই। এমডি আরও জানান, কেউ যাতে বিভ্রান্তে কান না দেয়, বিদ্যুৎ নিগম গ্রাহকদের স্বার্থে এই ব্যবস্থাপনা চালু করেছে।
স্মার্ট মিটারে দুটোই অপশন থাকে, প্রিপেড মোড, পোস্টপেড মোড। যদি আপনি প্রিপেড মোড অ্যাডপ্ট করেন, তাহলে আপনি অ্যাডভান্স রিচার্জ করতে পারবেন। আর যদি আপনি পোস্টপেড মোড অ্যাডপ্ট করেন, তাহলে মাসের শেষে বিল আসবে, ওটা আপনি দিবেন এখন যেভাবে দিচ্ছেন। ডিসকাউন্ট এখন যেটা অ্যাপ্লিকেবল আছে সেটাই হবে। না, এখন তো পোস্টপেডেও ডিসকাউন্ট আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.